কে কে ইঞ্জেকশন চকলেট খাবে চলে আসো।
Wow, injection chocolate.
হ্যাঁ কারো।
Yummy tasty. Wow, injection chocolate খাই খাই খাই।
হ্যাঁ কারো।
Yummy tasty. মামা তোমার জন্য লুচি এনেছি, লুচি, ছোট ছোট লুচি এনেছি।
এই সাইনাজ, তুই কি এনেছিস আমার জন্য?
লুচি লুচি গরম গরম।
ঠিক আছে দে দে, আমি খাবো, খুব মজা পাবো।
ঠিক আছে। ও মা, ও মা, আমাকে একটা দাও।
এই সাইনাজ, কি হয়েছে? তুই নিবি? ঠিক আছে নিয়ে নে একটা।
ও মা, মা আরেকটা দাও।
এ আরও নিবি?
এই কথায় কি পেট ভরে?
ঠিক আছে নিয়ে নে।
ও মা, ও মা, আর দুটো দাও।
কি হলো? আরও দুটো নিবি? এই নে।
ও মা, ও মা, আর দুটো দাও।
আরও দুটো নিবি? ঠিক আছে নিয়ে নে। এই নে, এই দুটো নিয়ে নে। আমি আর কি খেয়ে কি করব, তুই তো সব নিয়ে নিলি। আর একটা দাও, আর দুটো দাও, আর তিনটে দাও বলে তো সব নিয়ে নিলি। এই নে তোর প্লেটটাও নিয়ে নে, যা, আমার জন্য আর কোনোদিন কিছু নিয়ে আসতে হবে না, যা এখান থেকে। না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করলে হবে? অনেক লোকজন আসবে, আমি একা আর কাজ করে পাচ্ছি না। এই নে সবজিগুলো কেটে ফেল।
ঠিক আছে। সবসময় মা আমাকে দিয়ে সবজি কাটাই না, আজকে আমি মাকে উল্লু বানাবোই। এই যে লিপস্টিক, এইটা আমি হাতে নিয়ে নেব, বলবো আমার হাত কেটে গেছে, আর কাজ করাবে না। হয়ে গেছে, এবার লিপস্টিকটা আমি রেখে দিই। ও মা, ও মা, ও মা, এই দেখো না আমার চুড়িতে হাত কেটে গেছে।
এই সাইনাজ, কি হয়েছে রে, কাঁদছিস কেন? এই সাইনাজ, তোর ছুরিতে হাত কেটে গেছে?
হ্যাঁ,
এ মা, কি ভুল করলাম তোকে সবজি কাটতে দিয়ে, দেখেছো কত বড় হাত কেটে গেছে। চল চল চল, আমি হাতে ব্যান্ডেজ লাগিয়ে দেবো, চল।
উল্লু বানায়া বালা মুসায়া।
এই সাইনাজ, কি হয়েছে রে দেখি? এ মা, এটা তো লিপস্টিক, তুই আমাকে এই কাজ করাই বলে এইভাবে উল্লু বানালে।
হ্যাঁ, তুমি আমাকে প্রত্যেকবারই কাজ করাও। এই নাও তোমার পটল, তুমি নিজে কেটে নাও।
দেখেছো মেয়ের কাণ্ড, আমাকে কিভাবে উল্লু বানালো। দাঁড়া। এই সাইনাজ, কি হয়েছে রে, কাঁদছিস কেন?
বাবা, আমি খেলতে গেছিলাম, এই দেখো পড়ে গেছি, কপাল কেটে গেছে আমার।
এই সাইনাজ, তুই পড়ে গেছিস? কোথায়? তোকে বারবার বলছি খেলতে যেতে না, তুই আমার কথা শুনিস না।
হ্যাঁ,
দেখি দেখি।
ব্যথা ব্যথা লাগে।
এ বাবা, এ তো রক্ত। এই সাইনাজ, রক্ত খাচ্ছিস কেন?
উল্লু বানায়া, এটাতে সস তো সস এটা।
কি হলো রে? তুই সস লাগিয়ে আমাকে এইভাবে উল্লু বানালি?
উল্লু বানায়া।
চাউমিনের সস নিয়ে দাঁড়া দাঁড়া, লোক চাউমিনে খায়, সে মাথায় লাগিয়ে আমাকে উল্লু বানালো। দাঁড়া।